বিডিএম ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্র সব্যসাচী লস্কর সিবিএসইতে তাক লাগিয়ে দিয়েছে। রেকর্ড সংখ্যক মার্কস পেয়েছে সব্যসাচী এবং সব্যসাচী রেকর্ড সংখ্যক মার্কস পেয়ে সম্ভাব্য প্রথমের তালিকায় রয়েছে। সব্যসাচী, তোমার এই যে রেজাল্ট, এই রেজাল্ট সম্পর্কে তুমি কিছু বলো।
আমি এটাই বলবো যে এই রেজাল্ট এখন সিবিএসই নতুন যা যা syllabus change, marking scheme change, সে কারণে যথেষ্টই সম্ভব। শুধু ভালোভাবে কী পড়তে হবে সেইটা জেনে আর নিজের মতো করে সময় দিয়ে পড়াশোনা করতে হবে, ব্যাস এটুকুই।
তুমি যে আশা করেছিলে যে এরকম মার্কস পাবে?
আমি আশা করেছিলাম 98, 99 বা সেরকম ভালো নম্বরই পাবো, কিন্তু আমি আশা করিনি একদম পারফেক্ট স্কোর হবে, সেই জন্য যথেষ্ট খুশি হয়েছি।
পারফেক্ট 10 বলে একটা কথা আছে, পারফেক্ট 500, এটা কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, সারা ভারতের রেকর্ড। তোমার কি মনে হচ্ছে রেকর্ডটা করে তোমার কি মনে হচ্ছে এখন?
আমার এখন মনে হচ্ছে এটাই যে এতদিন যা পড়াশোনা করেছি ক্লাস 10-এ বা তার আগেও, তা অনেকটাই সার্থক হয়েছে। এবার বাকি পড়াশোনাটা পরবর্তীকালে আরও ভালোভাবে চালিয়ে যেতে হবে।
তুমি যে এই যে পরীক্ষায় পড়াশোনা করলে, কিভাবে পড়াশোনা করতে, ক ঘন্টা পড়তে তুমি?
আমার সেভাবে পড়া আমি সাবজেক্ট ওয়াইজ আমি ঘন্টা হিসেবে ভাগ করতাম না, যখন যে সাবজেক্টটা দরকার বা যেটা ইচ্ছা হয় সেরকম করেই পড়তাম। কিন্তু আমার গড়ে মোটামুটি 6-7 ঘন্টা রোজ দিতাম পড়ার পিছনে। সবথেকে বড় কথা হচ্ছে কতটা মনোযোগ দিয়ে পড়ছো, ঠিক কতটা ভলিউম পড়ছো সেরকম না, এখন সিবিএসই যেরকম নিয়ম।
তুমি পড়ার বাইরে অর্থাৎ সিলেবাসের বাইরে আর কি কি পড়াশোনা করো, বা খেলাধুলো বা অন্য কোনো বিষয়ে তোমার আগ্রহ আছে?
আমার পড়াশোনা সিলেবাসের বাইরেই বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে গেছে। কি এবারে আমি সিলেবাসের বাইরে সবথেকে ভালোবাসি আমি ইতিহাস পড়তে। ইতিহাসের বই আমি পড়তাম, আর এটাই আমার প্রাইমারি হবি একটা। আর আরেকটা হচ্ছে আমি আঁকা যথেষ্ট চর্চা করতাম, পোর্ট্রেট আঁকা, এটাও একটা হবি ছিল।
তুমি সমসাময়িক রাজনীতির কোনো খবর টবর রাখো?
সমসাময়িক রাজনীতি আসলে আমি রাজনীতির যতটা পারি মোটামুটি খবর রাখার চেষ্টা করি, কিন্তু আমি তো এখনও ক্লাস 10-এ, আমি বা কত আর মানে টেকনিক্যাল পড়াশোনা তো আর সেভাবে করিনি, ওই জন্য রাজনৈতিক ব্যাপারে সেরকম মতামত প্রকাশ করাটা আমার পক্ষে অতটা ঠিক হবে না, আমার মতামত ভ্রান্ত হতেই পারে।
অর্থাৎ মিডিয়া থেকেই তুমি তোমার যে রাজনীতির ব্যাপারটা জেনেছো, তাই তো?
মোটামুটি তাই, মিডিয়া থেকে এবং শুধু একদমই শুধু যে মিডিয়া থেকে সেরকম না, আমি ইতিহাস সম্পর্কে তো পড়াশোনা করি, তো সেখানে রাজনীতির কিছু যা যা ফান্ডামেন্টাল থাকে, কীরকমভাবে চলে জিনিসপত্র, সেগুলো বোঝার চেষ্টা করি।
তুমি কখনো কল্পনা করেছিলে যে এইরকম একটা মার্কস হবে?
না, একদমই সত্যিই আমি 100% একদমই কল্পনা করিনি, খুব খুশি হয়েছি।
তো এই যে তুমি খুশি হলে, এই খুশির মধ্যে তুমি সালমান খানের নাম শুনেছো?
হ্যাঁ, অবশ্যই সালমান খানের নাম তো প্রায় প্রত্যেক ভারতীয়ই শুনেছে।
সচিন তেন্ডুলকরের নাম শুনেছো?
হ্যাঁ, অবশ্যই।
এখন আইপিএল দেখছো?
আইপিএল এখন রেগুলার খুব বেশি দেখছি না, কিন্তু হ্যাঁ মোটামুটি মাঝে মধ্যে দেখি।
খবরাখবর রাখো আর কি। তার মানে তোমার ক্রিকেট না ফুটবল কিসে ইন্টারেস্ট বেশি?
আমি খেলাধুলা সম্পর্কে সত্যি কথা যেটা ছোটোবেলা থেকেই খুব বেশি ইন্টারেস্ট সে ব্যাপারে ছিল না, কিন্তু হ্যাঁ আমি ফুটবল সম্পর্কেই আমার ইন্টারেস্টটা একটু বেশি ক্রিকেটের থেকে।
তুমি বড় হয়ে মানে আরো আরো সামনের দিকে কি হতে চাও, তোমার উদ্দেশ্যটা কি?
এখন আমার ইমিডিয়েট যে লক্ষ্য সেটা হচ্ছে যেই অ্যাডভান্স দেওয়া দিয়ে একটা প্রিমিয়ার আইআইটিতে আসা, তারপরে আইআইটিতে পড়াশোনা করে নিয়ে তারপর আমি অঙ্ক ফিজিক্সে রিসার্চ করতে চাই।
তো বাড়ির লোকের সাহচর্য কীরকমভাবে পেয়েছো পড়াশোনার ক্ষেত্রে? বাড়ির লোককেই সবসময় টিকটিক করতেন না বাড়ির লোক তোমাকে লিবারেল একটা স্বাধীনতা দিয়েছিলেন?
আসলে আমার অনেক ছোট থেকেই আমার বাড়িতে লোকজন, আমার বাবা মা, পিসি এবং ঠাকুরদা সবাই আমার পড়াশোনাটাকে খুব এনকারেজ করেছিলেন। তো ওই জন্য ছোটোবেলা থেকে আমি পড়াশোনা যেহেতু ভালোবাসতাম, তাই আমাকে কখনো সেভাবে খোঁচা দিয়ে বলে দিতে হয়নি সত্যি যে পড়তে হবে পড়তে হবে, সেরকম বলতে হয়নি। যথেষ্ট তারা সাহায্য করেছেন সবাই, আমি খুবই কৃতজ্ঞ।
অর্থাৎ ভালোবেসে তুমি পড়াশোনাটা করেছো এবং ভালোবেসে পড়াশোনা করে তুমি সারা ভারতের মধ্যে একটা রেকর্ড করে ফেললে, সেটা সম্পর্কে তোমার কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে সত্যি যে এই ভালোবেসে পড়লে তবেই সেই পড়াটা সেরকম সেই লেভেলে সেই একদম উপরে পৌঁছানো যায় পড়াশোনার ক্ষেত্রে।
অর্থাৎ যা কিছু করতে হবে ভালোবেসে, তাই তো?
একদম অবশ্যই, যদি কেউ খেলাধুলাকে ভালোবাসে সে খেলাধুলাটাকেই ভালোবেসে করবে। শুধু যে রিক্রিয়েশন বা মজা, একটুখানি মজা করলাম তারপরে এদিক ওদিক ঘুরলাম, একটু খেললাম, একটু পড়লাম, সেরকম নয়। একদম যে জিনিসটা করবে খুব ভালোবেসে করতে হবে, খেলা, আঁকা, গান, যে কোনো কিছু।
সব্যসাচী, তোমাকে একটা জিনিস জিজ্ঞেস করি, তোমার সাবজেক্ট কী কী ছিল?
আমার সাবজেক্ট ছিল ইংলিশ, বাংলা, অঙ্ক, সায়েন্স, সোশ্যাল স্টাডিজ আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে তুমি পড়াশোনা করতে চাও ভবিষ্যতে?
এখন আসলে এখন এমনই যুগ এসেছে যে অঙ্ক, ফিজিক্স বা এইসব কোর সাবজেক্টগুলোর সাথে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা নতুন যা যা প্রযুক্তিবিদ্যা এগুলো এতটাই ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে আলাদা করে বলা যায় না। ওই জন্যই হ্যাঁ এই ব্যাপারে যথেষ্টই ইন্টারেস্ট আছে আর আমি এই ব্যাপারে চর্চা করতে চাই।
অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে ভবিষ্যতে আরও এগোবার স্বপ্ন আছে তোমার?
অবশ্যই, অবশ্যই।
আর অন্য কি স্বপ্ন আছে, মানে ভালো কিছু হবার?
আমি কোনো একটা আইআইটিতে বা কোনো সেই লেভেলের কোনো বড় ইউনিভার্সিটিতে প্রফেসর হতে চাই।
আমরা রয়েছি চামেলি সর্দার এবং শাহনা নস্করের কাছে। একজন হচ্ছেন সব্যসাচীর মা, রত্নগর্ভা মা যাকে বলা যেতে পারে, আর একজন হচ্ছেন পিসি, যার কাছে সব্যসাচী বড় হয়েছে। আপনার কি মনে হচ্ছে আজকের এই ঘটনার পর?
ভীষণ খুশি।
সব্যসাচী, পড়াশোনার ব্যাপারে আপনাদের আগ্রহ ছিল?
সত্যি ও প্রথম থেকেই পড়াশুনো ভীষণ ভালোবাসতো, আর খুব একটা কখনো আমাদের শেখাতে হয়নি। ও সেলফ স্টাডিটা খুব সাংঘাতিক।
আমরা শুনলাম যে সব্যসাচী আপনার কাছেই বেশি সময় কাটাতো, মা যেহেতু সার্ভিস করেন সেহেতু আপনার কাছেই বেশি সময়টা কাটাতো। আপনি কি কখনো বুঝতে পেরেছিলেন সব্যসাচী এইরকম একটা ভারত সেরা রেকর্ড করবে?
হ্যাঁ, ও ভালো পড়াশোনা করতো, মনে হয়েছিল আমার যে 99% পেতে পারে, কিন্তু এই 500 আউট অফ 500 পাবে এটা কখনো ভাবিনি।
মানে পারফেক্ট 10 যাকে বলা হয়, মানে পারফেক্ট 500, এটা কিন্তু একটা অস্বাভাবিক ব্যাপার এবং খুব সত্যি কথা বলতে গেলে এটা ভারতবর্ষে কখনো হয়নি। সব্যসাচী লায়ক যে কাজটি করেছে, এই কাজটি সম্পর্কে আপনার কতটা গর্ব অনুভব করছেন?
খুব খুশি।
ধন্যবাদ। আমরা শুনলাম মা এবং পিসির বক্তব্য এবং সব্যসাচী জানালো তার মা এবং পিসি তার অন্যতম স্থপতি তার জীবনের এবং পরিবারের সবাই স্থপতি, সে কথা সে জানিয়েছে নিজের মুখেই। আমরা শুনে নিলাম সব্যসাচীর কথা। সব্যসাচী লস্কর যে রেকর্ড করেছে সারা ভারতের পারফেক্ট 500 করে, সেই রেকর্ড অম্লান থাকুক, অক্ষত থাকুক, এই কামনা করে আমরা শেষ করছি banglar pulse tv পক্ষ।